আসসালামু আলাইকুম। Bds জরিপে যে কাগজ প্রস্তুত রাখতে হবে সেই প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা করব। সিএসএসএ আরএস জরিপ হয়েছিল ম্যানুয়ালি পদ্ধতিতে, সেটা করতে অনেক সময় লাগতো। আর বর্তমানে Bds সামনে যে জরিপ আসছে, যাই অনেক জায়গাতে শুরু হয়েছে, সেই Bds জরিপ হবে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে। আমাদের দেশে Bds জরিপ শুরু হয়েছে অলরেডি। সেই জরিপ যেন ভুল না হয় সেই জন্য গ্রহীতাকে অবশ্যই দলিল পর্চা প্রস্তুত রাখতে হবে। শুধু দলিল পর্চা রাখলেই হবে না, তার পাশাপাশি খতিয়ানের ধারাবাহিকতা থাকতে হবে। সিএস এস এ আর এস সেই খতিয়ানগুলার ধারাবাহিকতা থাকতে হবে। ভায়া দলিল যদি থাকে, অর্থাৎ যে ব্যক্তি আপনার কাছে বিক্রি করলো সেই ব্যক্তি যদি কোনো দলিল মূলে কিনে থাকে তাহলে সেই ভায়া দলিল সেটাকে বলে, সেই ভায়া দলিল সেটা রাখতে হবে। সেই সাথে নামজারিও থাকতে হবে, নামজারিও কিন্তু থাকতে হবে, বাধ্যতামূলকের মতো নামজারি থাকতে হবে। হালসনের খাজনার চেক সেটা রাখতে হবে। সেই সাথে যদি ওয়ারিশান সম্পত্তি হয় সেইখানে ওয়ারিশান সনদটা রাখতে হবে। আর যদি ওয়ারিশান প্রস্তুত না থাকে তাহলে প্রয়োজনে আপোষ বন্টন সূত্রে দলিল থাকতে হবে। সীমানা বা আইল সেটা নির্ধারণ করে রাখতে হবে। প্রয়োজনে সীমানা মেপে যদি সেটা ঠিক না থাকে, সীমানা বা আইল যদি ঠিক না থাকে, প্রয়োজনে সীমানা মেপে সেই আইল বা সীমানা সেটা ঠিক করে রাখতে হবে। আর যদি দলিলে ভুল থাকে তাহলে সেটা ঠিক করে রাখতে হবে, অর্থাৎ যেটা ভুল আছে দলিলের মধ্যে সেটা সংশোধন করে সেটা দলিল রাখতে হবে। এই Bds জরিপের সময় গ্রহীতাকে অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে, যেন এটা ভুল না হয়। যে উপস্থিত না থাকলে অনেক ধরনের ভুল হতে পারে, সেই জন্য উপস্থিত থাকতে হবে। আর ভুল হলে মামলা করতে হবে, সেটা নিয়ে আপনাকে ভোগান্তিতে পড়তে হবে, অনেক আদালতে যেতে হবে, অনেক সময় যাবে, অনেক অর্থ যাবে, সেই জন্য ওই উপস্থিত থাকতে হবে। ভূমি উন্নয়ন কর প্রদান না থাকলে সেটা এমনকি যে সতর্কবাণী দেওয়া হয়েছে সেটা এক নম্বর খতিয়ানেও যেতে পারে বা খাস খতিয়ান হয়ে যেতে পারে। নামজারি না থাকলে সেটাও সমস্যা, সেটাও রাখতে হবে। তো যাই হোক, এই সকল কাগজপত্র সংগ্রহ করে রাখবেন, প্রস্তুত করে রাখবেন, যেন Bds জরিপে যে জরিপটা শুরু হয়েছে, এই যে জরিপটা শুরু হয়েছে এই Bds জরিপে যেন কোনো তথ্য ভুল না হয়, আরএস রেকর্ডের মতো অনেক তথ্য ভুল যেন না হয়। কারণ আরএস রেকর্ডে অনেক ধরনের ভুল তথ্য যুক্ত হয়েছে, যার কারণে আরএস এসে অনেকে ভোগান্তিতে পড়ে গেছেন, হিস্সা কম, জমির পরিমাণে কম। এই ভুল ঘোনা যেন আর না হয় সেই লক্ষ্যে বর্তমান যে ডিজিটাল জরিপ হচ্ছে সেটা সেই ডিজিটাল জরিপ হবে ড্রোনের মাধ্যমে। তো যাই হোক, সবাই উপস্থিত থেকে সঠিকভাবে এই Bds রেকর্ড করে নেবেন, এই তথ্যাদি দিয়ে কাগজপত্রগুলো গুছিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।